25শে জুন 1975 সালে দেশজুড়ে জরুরি অবস্থা জারি করেছিল ইন্দিরা গান্ধী সরকার। জরুরি অবস্থার 50 বছর পূর্তিতে দেশজুড়ে সংবিধান হত্যা দিবস পালনের নির্দেশ দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার। ইতিমধ্যেই রাজ্যে রাজ্যে চিঠি গিয়েছে কেন্দ্রের তরফে। এবার এই কেন্দ্রীয় ফরমানের বিরুদ্ধে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংবিধান হত্যা দিবস নামকরণ নিয়ে তীব্র আপত্তি তুলে মমতার প্রশ্ন, বর্তমানে কি দেশে গণতন্ত্র রয়েছে?
সংবিধান হত্যা দিবস কথাটা বলা আমার আপত্তি আছে। আজকে কি ডেমোক্রেসি ভারতবর্ষে আছে? প্রতিদিন তারা গণতন্ত্রকে হত্যা করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন সংবিধানকে হত্যা করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মন্ত্রী থাকা অবস্থায় ধর্মীয় সংখ্যালঘু হওয়ার জন্য চন্দন আর হরগোবিন্দ দাসের জীবন চলে গেল। সংবিধান হত্যা নয় এটা?
সংবিধান হত্যা দিবস বিতর্কে এদিন বিজেপিকে একের পর এক আক্রমণ করেন মমতা। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা থেকে কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার, বিভিন্ন ইস্যুতে কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগেন মুখ্যমন্ত্রী।
কি everyday you are bulldozing the country and bulldozing the democracy and bulldozing the media. कभी मीडिया का खिलाफ डराने के लिए मीडिया के ভয় দেখান আর পলিটিক্যাল পার্টির লোকেদের ভয় দেখান আর মিথ্যে মামলায় ফাঁসান। आप तो जोर से चुनाव कमीशन को दे के चुनाव में वोट का संख्या बढ़ जाता है। इसको तारीका तो हम लोगों को पता है।
আপনার কাছে গণতন্ত্র শিখতে হবে না। আপনার লোকেরা কি করে, আজকে মহেশতলায় গিয়ে আমি এবং আমার সাথী রিপোর্টাররা দেখে এসেছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার আপনার স্বরূপ উন্মোচিত করে দিয়েছে।
রাজ্যের কাছে স্বরাষ্ট্র মন্ত্রকের হস্তক্ষেপের অভিযোগ তুলে মমতার সরাসরি প্রশ্ন, সরকার কে চালাচ্ছেন, নরেন্দ্র মোদী নাকি অমিত শাহ?
মোদিজি তো বাইরে বাইরে ঘুরে বেড়ান আর সব ছেড়ে দিয়েছেন অমিত শাহর হাতে। তা ওনাকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করে দিলেই হয়। বকলমে তো দেশটা উনি চালাচ্ছেন।
বলছেন প্রধানমন্ত্রী বাইরে থাকে, আসল প্রধানমন্ত্রী অমিত শাহ। দিয়ে দিলেই তো পারেন প্রধানমন্ত্রীর পোস্ট। এটা কোনো ভারতীয় বলতে পারে?
সম্প্রতি একটি ঐতিহাসিক হিন্দি সিনেমায় ক্ষুদিরাম বসুর নাম পরিবর্তনের প্রতিবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আপনারা ফিল্ম বানিয়ে আজকে ক্ষুদিরামকে বলছেন ক্ষুদিরাম সিং, আপনারা আজ বলছেন প্রফুল্ল চাকিকে আর একটা উল্টো নাম দিয়েছেন। লজ্জা করে না স্বাধীনতা সম্মানীদের, স্বাধীনতা সংগ্রামীদের অসম্মান করতে?
এদিন নবান্ন থেকে আহমেদাবাদ বিমান দুর্ঘটনা তদন্ত নিয়েও প্রশ্ন তুলেছেন মমতা।
দেখুন, একটা ইনসিডেন্ট হতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, আমি সেটাকে ডিফার করছি না, কিন্তু যদি পূর্ব পরিকল্পিত কোনো ইনসিডেন্ট এবং অ্যাক্সিডেন্ট হয়, সেটাকে নিয়ে আমাদের ভাবা উচিত। আজ পর্যন্ত একটা এফআইআর হয়নি, তার মানে কি মানুষের জীবনের কোনো দাম নেই?
আর কোনো মুখ্যমন্ত্রী, নির্বাচিত মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মতো রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ভাট বকেন তাহলে তো অত্যন্ত চিন্তার কারণ। তথ্য প্রমাণ যদি ওনার কাছে থাকে যে এটা চক্রান্ত, আপনাদের সামনে আনা উচিত, তদন্তকারী সংস্থার সামনে আনা উচিত।
20 জুন দেশের সমস্ত রাজভবনে বাংলা দিবস পালন নিয়েও তীব্র আপত্তি মুখ্যমন্ত্রীর।
তাহলে বাংলার প্রতিষ্ঠা দিবস বাংলা ঠিক করবে না, আপনারা ঠিক করবেন? বিজেপির ইচ্ছা মতো চাপিয়ে দেওয়া জিনিস, how can they do it?
না না, পশ্চিমবঙ্গ দিবস উনি তো মানবেন না। পশ্চিমবঙ্গ দিবস মানলে পরে ওনার ঝুলি থেকে বেড়াল বেরিয়ে যাবে। তখন বলতে হবে যে একসময় পশ্চিমবঙ্গ বাংলাদেশে যাওয়ার কথা ছিল, পাকিস্তান, তৎকালীন পাকিস্তানে চলে গেছিল জনসংখ্যার ভিত্তিতে।
বাংলা দিবস নিয়ে কেন্দ্র রাজ্য টানাপোড়েন এই বহুদিন আগে থেকেই রয়েছে। এবার সংবিধান হত্যা দিবস পালন নিয়েও কার্যত সম্মুখ সমরে রাজ্য ও কেন্দ্র। Bureau report, NKTV Bangla.